بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, সুশিক্ষার প্রয়োজনীয়তা আপনাকে আরেকটু বোঝাই। গত সপ্তাহে খুতবা রাখলাম জগতাই জামে মসজিদে। তো সে জায়গায় খুতবায় আজান হওয়ার পূর্বে মসজিদের ভেতরটা পুরো ফুল। যদিও প্রাথমিক লেভেলে সেখানে ছিল না, প্রায় তিন বছর থেকে আমি সেখানে খুতবা দিতে যাই, মাঝে মাঝে যেতে হয়। তো সেখানে সুশিক্ষার প্রভাব এতটাই পড়েছে যে আজান হওয়ার পূর্বেই মসজিদের ভেতরটা সম্পূর্ণ ফুল। সুশিক্ষা না থাকার ফলে আপনার এখানে এখন বর্তমানে আজান হয়ে গিয়ে প্রায় কুড়ি মিনিট পেরিয়ে গেল, প্রায় একুশ মিনিট হলো, এখনো পর্যন্ত মাত্র দুইটি কাতার পরিপূর্ণ হয়ে তিন কাতার পূর্ণ হয়নি। এটা কি সুশিক্ষা না থাকার প্রমাণ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে কোরআনুল কারীম থেকে যে এক টুকরো আয়াত কারিমা পাঠ করেছি, যেটা খুবই প্রসিদ্ধ, ছোট্ট ছোট্ট বাচ্চারাও এটা মুখস্থ করে রেখেছে, যার উল্লেখ রয়েছে পবিত্র কোরআন সূরা আল আলাক সূরা নম্বর ছিয়ানব্বই আয়াত নম্বর এক। আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে, পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে যিনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সুশিক্ষা ও তার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করছিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছেন রোজা, সিয়াম, আমাদের উপরে ফরজ করেছেন সলাত, নামাজ, আমাদের উপরে ফরজ করেছেন যাকাত, আমাদের উপরে ফরজ করেছেন হজ। কিন্তু সমস্ত কিছুকে বাদ দিয়ে তিনি সর্বপ্রথম আগে শিক্ষা, সর্বপ্রথম আমাদেরকে যেটা জানালেন, যেটা তিনি আদেশ করলেন, সেটা হচ্ছে পাঠ করা। সরাসরি আয়াতে কারিমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হলেও পরোক্ষভাবে সমস্ত উম্মাতে মুসলিমাকে, মুসলিম দাবিকৃত ব্যক্তিকে, মুসলিম দাবিকৃত নারী পুরুষকে, ছোট বড় যুবক বৃদ্ধ প্রত্যেককেই এই কুরআনুল কারিমের শিক্ষা অর্জন করাকে ফরজ করে দিয়েছেন। আমি বোধহয় বোঝাতে পারলাম না। অর্থাৎ এটা হচ্ছে সুশিক্ষা। এই কুরআনি শিক্ষা যার মধ্যে থাকবে, যার মধ্যে আল্লাহ ভীতি, তাকওয়া, পরহেজগারিতা, ইমানদারিতা থাকবে, তার জন্যই মূলত এটা সম্ভব। যেমন অন্ধকারকে বিতাড়িত করা সম্ভব একটা আলোর, একটা লাইটের, একটা বাল্বের, অনুরূপভাবে সেই শিক্ষার্থী যার মধ্যে তাকওয়া থাকবে, পরহেজগারিতা থাকবে, আল্লাহ ভীরুতা থাকবে, সেই সমাজের যে আগাছাগুলো রয়েছে, আবর্জনাগুলো রয়েছে, যেইগুলো পাপ কর্ম রয়েছে, সেইগুলোকে দূরীভূত করার। এখন আপনি বলতে পারবেন এবং বলবেন এটাও স্বাভাবিক, কারণ এখানে প্রশ্ন আসবেই, এটা স্বাভাবিক যে তাহলে বিভিন্ন হুজুর বিভিন্ন মাদ্রাসার চেক ছাপিয়ে ভ্রান্ত ভণ্ডামি করে সেখানে লুটে নিয়ে টাকা ডুপ্লিকেট চেক ছাপিয়ে খায় কেন? আপনি এটা বলতেই পারেন, কারণ এটা বাস্তব চিত্র। আপনি এটাও বলতে পারেন অনেক মৌলভী সাহেব মসজিদে ইমামতি করে আবার বাড়ি গিয়ে নামাজ পড়েন, এটা হয় কেন? এর সঙ্গে ওই জন্য আমি জুড়েছি যে সুশিক্ষা সেটাই যার মধ্যে থাকবে আল্লাহ ভীরুতা, যার মধ্যে থাকবে পরহেজগারিতা, যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া, আল্লাহ ভীরুতা এবং পরহেজগারিতা ছাড়া একজন ব্যক্তি সুশিক্ষিত হতে পারে না, শিক্ষিত হতে পারে। বোঝাতে পারছি না। বাজার থেকে কিনে আনা দুধ বা বাজার থেকে কিনে আনা ঘিটা খাঁটি অতক্ষণ হতে পারে না যতক্ষণ পর্যন্ত খাঁটির গুণাগুণ তার মধ্যে খুঁজে না পাওয়া যাবে। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, বলছিলাম সুশিক্ষা এবং তার প্রয়োজনীয়তা। আমার এবং আপনার মধ্যে যদি সুশিক্ষা না থাকে, আমার এবং আপনার মধ্যে যদি সুশিক্ষা না থাকে, আমরা মানুষে মানুষে ইনসাফ করতে পারবো না। বাপ ছেলের সাথে, ছেলে বাপের সাথে, বাপ মেয়ের সাথে, ছেলের সাথে, প্রত্যেক আত্মীয় স্বজনের সাথে তারাই একেবারে সদাচরণ সমপর্যায়ে ইনসাফ এনে দিতে পারে যাদের মধ্যে সুশিক্ষার বিস্তার রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুশিক্ষা ও তার প্রয়োজনীয়তা আরেকটু আপনাকে বোঝাই। আমার এবং আপনার মধ্যে যখন সুশিক্ষা আসবে, আমার এবং আপনার মধ্যে যখন সুশিক্ষা আসবে, আমরা অন্যের সাথে অন্যের সাথে সেই আচরণটা আদৌ করব না যেই আচরণটা আমি নিজের জন্য পছন্দ না করি। সহিহ আল বুখারী এক নম্বর খণ্ডে দুই নম্বর পর্বে কিতাবুল ঈমানে বর্ণিত হয়েছে হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস নাম্বার দশ থেকে তেরো এর মধ্যে, যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই ব্যক্তি কোশ্চিনকালে মুসলিম নয় যেই ব্যক্তি নিজের জন্য যেটা পছন্দ করে অন্য স্বীয় মুসলিমের জন্য সেটা পছন্দ না করে। অর্থাৎ আমি নিজের জন্য যেটা পছন্দ করি এটা সমগ্র মুসলিমের জন্য সেটাই পছন্দ করতে হবে। তাহলে আমার মধ্যে যখন সুশিক্ষার বিস্তার থাকবে, আমার মধ্যে যখন সুশিক্ষা থাকবে, আমাকে যখন সুশিক্ষা দখল করে নেবে, তখন আমার মধ্যে ইনসাফ, আমার মধ্যে নিষ্ঠতা, আমার মধ্যে ন্যায়বানতা, আমার মধ্যে সচ্চরিত্রা, আমার মধ্যে যাবতীয় ভালো গুণ, সেটা হতে পারে ধার্মিক কিংবা মানবিক, সবগুলোই থাকবে। আরেকটু আপনাকে বোঝাই, সুশিক্ষা যেই মানুষের মধ্যে থাকবে সেই মানুষ বেঈমান হবে না, সেই মানুষ বেঈমান হবে না, সেই মানুষ বেনামাজি হবে না, সেই মানুষ বেনামাজি হবে না। সুশিক্ষা যার মধ্যে থাকবে সেই মানুষ মাতাল হবে না, সুশিক্ষা যার মধ্যে থাকবে সেই মানুষ বেহায়া হবে না, সুশিক্ষা যার মধ্যে থাকবে সেই মানুষ নির্লজ্জ হবে না, সুশিক্ষা যার মধ্যে হবে সে ব্যক্তি ফাসিক হবে না, সুশিক্ষা যার মধ্যে থাকবে সে ব্যক্তি যাবতীয় ঘৃণিত কর্মকাণ্ড, পাপ কর্মকে লাথি মেরে ছুঁড়ে ফেলবে। এবার আমি এবং আপনি নিজেকে শুরু করি, আমি এবং আপনি একটু নিজেকে যাচাই করি, সুশিক্ষা আমার এবং আপনার মধ্যে কতটা বিস্তার করাতে পেরেছি, সুশিক্ষা আমার এবং আপনার মধ্যে কতটুকু স্থান দিতে পেরেছি। সুশিক্ষা যে ব্যক্তির মধ্যে থাকবে সেই ব্যক্তির পা থেকে মাথা পর্যন্ত হবে সুন্নাতে আচ্ছাদিত পোশাক এবং রূপরেখা। বোঝাতে পারলাম না। নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হবে তার পা থেকে মাথা পর্যন্ত তার সাড়ে তিন হাত বডিখানা। আমি এবং আপনি একটু একটু করে তখনই মিলাতে পারবো যখন আমার এবং আপনার মধ্যে সুশিক্ষার বিস্তার ঘটবে, আমার এবং আপনার মধ্যে সুশিক্ষা থাকবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বলছিলাম সুশিক্ষা ও তার প্রয়োজনীয়তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। সূরা সূরা আন-নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের আনুগত্যকে ফরজ করেছেন, তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে ফরজ করেছেন। আনুগত্য মানে তিনি কুরআনুল কারীমে বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতে ওয়ান নাসের সিন পর্যন্ত যতগুলো আদেশ করেছেন সবগুলোকে মাথা নত করে মেনে নেওয়া, যতগুলো নিষেধ করেছেন সবগুলোকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া। তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো আদেশ করেছেন সবগুলোকে মাথা নত করে মেনে নেওয়া, যতগুলো নিষেধ করেছেন সমস্তগুলোকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়ার নামই হচ্ছে মূলত আদ আনুগত্য। আজকে আমি এবং আপনি নিজের শরীর থেকে, নিজের পারিবারিক জীবন থেকে, আমাদের সামাজিক জীবন থেকে প্রত্যেকটা সেক্টরে যদি আমরা অনুসন্ধান করি, একটু যাচাই করি, সার্চ করি, তাহলে আমরা উপলব্ধি করতে পারবো যে আমরা সুশিক্ষার মধ্যে কতটা ঢুকতে পেরেছি, আমাদের মধ্যে সুশিক্ষাকে কতটা আনতে পেরেছি।